হলো গণভোট ইলেকশনের দিন নির্বাচনের দিন হওয়ার কথা, কিন্তু আজকের যতটুকু আলোচনা হয়েছে নির্বাচন কমিশনে গণভোট করার কোনো প্রস্তুতি নাই আমরা দেখলাম। এখন তারা সিঙ্গেল গণভোট কিভাবে হবে, তারা কি প্রক্রিয়া, তারা এখনো কোনো কাজ শুরু করে নাই। সেজন্য আমরা মোটা দাগে বলতে পারি এটা দ্রুত ইলেকশন কমিশনকে আমরা বলেছি গণভোটের প্রক্রিয়াটা শুরু করার জন্য। এখন পর্যন্ত তাদের কোনো প্রস্তুতি নাই, এক নাম্বার। দুই নাম্বার জিনিস হলো আমরা ওনাদেরকে বলেছি এখন বিড়াল যদি বাঘের চামড়া পরে তাহলে সে কি বাঘ হয়ে যাবে নাকি, অথবা বাঘ যদি বিড়ালের চামড়া পরে সে কি বিড়াল হয়ে যাবে নাকি। এই জন্য বলতেছি স্ব স্ব জামা এই ইলেকশনে সবাইকে গায়ে দেওয়ার জন্য, এবং অনেকে হলো অন্য দলের জামা গায়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছে, প্রতীকটা ধার নেওয়ার জন্য চেষ্টা করতেছে। আমরা বলেছি স্বকীয় পরিচয় একটা ব্যবস্থা এসেছে, সবাই আপনারা এটা কাজে লাগাবেন। বাট অনেক দলই সেখানে বলেছে যে তারা যাতে জোটবদ্ধ হয়ে অর্থাৎ অপরের জামা পরতে পারে। আমরা আমাদের দাবিটা জানিয়েছি যাতে নিজের কোটটা নিজে পরে ইলেকশন করার জন্য, অপরের কোটটা পরে যাতে ইলেকশন করতে না হয়। আমরা তো এখনও প্রতীকের যে ডিজাইন ওইটা এখনও পাইনি। যিনি এটা বলেছে অসত্য তথ্য দিয়েছে। আমাদের যে দলীয় পতাকা, সে দলীয় পতাকায় আমরা বলেছিলাম আমরা শাপলা ব্যবহার করব, কারণ দলীয় পতাকার আপনার যে বিএনপি অথবা অনেক দলেরই আওয়ামী লীগের যে লোগো, দলীয় পতাকা এখন ইলেকশন যে সিম্বল আমরা এখনো পাইনি, পাইলে তো ওইটাই ব্যবহার করবো, এটা কমিশন যখন দিবে। তো যিনি বলেছে এটা অসত্য তথ্য দিয়েছে।
Style feature, next level, Walton, side by side fridge.